আলাইকুম সকলকে ধন্যবাদ আলামিন অফিসিয়াল চ্যানেলে আসার জন্য। তো দীর্ঘ অনেক দিন ধরে আমি নাগানাগি ভিডিও দিয়েছিলাম, কিছুদিন ধরে আমি ভিডিও দেওয়া অফ করেছিলাম আমার কিছু সমস্যার কারণে। তো আমি কম বেশি কিন্তু আপনাদের ভিডিও দেই আপনাদের। তো আপনারা আমার ভিডিওতে ক্লিক করছেন, তার মানে যে আপনি YouTube থেকে অর্থ উপার্জন করতে চান। তো কিভাবে করবেন এটা আপনারা, যেমন আপনি ইউটিউবে নানান রকমের ভিডিও দেখেন, দেখার পর আপনার দিন শেষে কিন্তু কিছুই মানে একটা টাকা লাভ হয় না। তো আপনিও কিন্তু এদের মতো ভিডিও আপলোড করে অর্থ উপার্জন করতে পারবেন, ঠিক আছে। তো আমি আজকে কিছু আলোচনা করব, ভিডিওটা তো লং করব না। YouTube থেকে আপনিও অর্থ উপার্জন করতে পারবেন, মাসে নিম্নকে দশ থেকে বিশ হাজার তো ডলার আপনি ইনকাম করতে পারবেন, এটা সমস্যা কোনো রকম সমস্যা হবে না। তো যেমন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, আমার একটা চ্যানেল যে একশো আটটির মতো সাবস্ক্রাইব রয়েছে। আমি প্রথম ভিডিওতে কীরকম ভিউজ পাইছি আপনাদের একটু শেয়ার করি, তার কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন। যেমন আমার এই চ্যানেলটাতে আপনারা ঝটপটে এক হাজার সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাদের জন্য দোয়া রইলাম। যেমন ধরেন এই যে আমার এই চ্যানেলটা, আমি কিন্তু আসলাম এই জায়গায়, আমি কিন্তু বিয়াল্লিশ দিন ধরে ভিডিও দিই না, ঠিক আছে। দেখতে পারতেছেন আপনারা এই জায়গায় আমার কিন্তু একশো আটটার মতো সাবস্ক্রাইব, স্বাধীন ব্রাদার একশো, এটা যা ধরা চলে আমার একটা চ্যানেল, ঠিক আছে। এই চ্যানেলটিতে আমি কয়দিন ধরে ভিডিও দিয়েছিলাম, তো আমি যে প্রথম ভিডিও দিয়েছিলাম এই ভিডিওর ভিউজটা আপনারা দেখেন। আমি প্রথম চ্যানেল খোলার পরেই কিন্তু ভিডিওটা দিয়েছিলাম। এই ভিডিওটা আমার নিজের কন্টেন্ট, যেটা আমি কুইজ অ্যাপস থেকে ভিডিওটা ডাউনলোড করার পর আমি করেছিলাম। এই দেখুন ভিডিওটার ভিউজ আইছে কত, আমি আপনাদের দেখাই। ভিডিওটার ভিউজ হলো প্রায় বাইশ হাজার তিনশোর মতো ভিউজ। আমার ওয়াচ টাইম এসেছে কত আপনারা দেখুন, ওয়াচ টাইম এসে প্রায় উনষাট ঘন্টায় ধরা চলে, উনষাট ঘন্টা ওয়াচ টাইম এসেছে। এই ভিডিওটা মানে আমি কিন্তু প্রথম যেদিন চ্যানেল খুলি সেদিন কি আপলোড দিয়েছিলাম। এই দেখুন আমি কয় তারিখে আপলোড দিয়েছি, প্রায় এই আমি কিন্তু এই যে দুই হাজার পঁচিশে বারো তারিখের মতো আমি আপলোড দিয়েছি। এই আমি এই চ্যানেলটাও যেদিন খুলছি সেদিনকে আপলোড দিয়েছি। তারপর কিন্তু ভিউজ আইছে আমার তেইশ হাজার, মানে প্রায় তিন তেইশ হাজারই ধরা চলে, বাইশ হাজার তিনশো। তো আমার কিন্তু এটা একটা ভিউজ কাউন্ট হয়েছে ভাই, আপনারা সকলে দেখুন। আমি কিন্তু এখন এটার ভিতরে ঢুকে গেলাম, ভিউটা আমার কোত্থেকে কোত্থেকে আইছে। এই দেখুন, ধরেন আমি এই জায়গায় আসলাম, আমার মোটামুটি সাবস্ক্রাইব আইছে প্রায় পঁচিশটা, ঠিক আছে, সাবস্ক্রাইব আছে প্রায় পঁচিশটার মতো এই জায়গায় দেখতে পারলেন। আরও আমি এই জায়গায় ক্লিক করলাম, এই দেখুন মানে ভিডিওটা কোন কোন দেশ থেকে আইছে, কোন কোন টপ থেকে আইছে, সবই কিন্তু এই জায়গায় দেখালো। তো আমরা তারপরে তারপরের দিন আমি কিন্তু একদিন একদিন করে তারপরের দিন আর একটা ভিডিও আপলোড দিয়েছি, এটাতে ভিউজ আইছে কত আপনি দেখেন, এগারো হাজার ভিউজ দেখতে পারতেছেন ভাই, এগারো হাজার ভিউজ। আর ওয়াচ টাইম এসেছে কত আমি এটাও আপনাদের দেখাই।
দেখছেন প্রায় বিয়াল্লিশ ঘন্টার মতো ওয়াচ টাইম এসেছে আমার এই জায়গায় থেকে। আর ভিউজ হচ্ছে এগারো হাজার ছয়শো ভিউজ আমার এই জায়গায়, যে এগারো হাজার ছয়শো ভিউজ এই দেখুন। আর ওয়াচ টাইম কত এসেছে এটাও এই দেখুন, আমি ওটা তেরো তারিখে আপলোড দিয়েছিলাম, আর এটা তেরো চোদ্দো, প্রায় দুদিন পরে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ঠিক আছে। দুই দিন পরে আমার কিছু সমস্যার কারণে আমি দুই দিন পরে আপলোড দিয়েছিলাম, তো আমার ভিউজ হয়েছে ইনশাল্লাহ ভালো। তো এখন আপনারা অনেকে বলবেন তাহলে ভাই কাজ করেন না কেন? আর এই দেখতেছেন এর আগে একটা ভিউজ ছিল বাইশ হাজার, ওই সাইড থেকে কিন্তু ওয়াচ টাইম কম এসেছিলো, এই জায়গায় থেকে আর আমি ওয়াচ টাইম বেশি। তো আমি এখন এই যে ডলার যে ইয়ে আছে আমি এই জায়গায় ক্লিক করলাম। ভাই আমার কিন্তু সাবস্ক্রাইবার অর্ধেক ইয়ে পূরণ হয়ে গেছে, আমার কিন্তু এটা পূরণ হয়ে মানে হতে চেয়েছিল, আমি কাজ করি না এই চ্যানেলটা। মানে কেউ যদি আপনারা চান আমার সাবস্ক্রাইবের ভিতরে স্ক্রিনে একটা নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, কিছুটা কিছু কয়েনের বিনিময়ে আমি কিন্তু আইডিটা সেল দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলে আমার মতো কন্টেন্ট বানিয়ে অর্থ উপার্জন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।